দরজায় কড়া নাড়ছে 2025 asia cup. এবারের এশিয়া কাপ যে জাঁকজমকপূর্ণভাবে আয়োজন হতে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। কেননা এবারের আসরে খেলবে মোট ৮টি দল। সেই সাথে এবারের আসর হতে যাচ্ছে চার ছক্কার ধুমধারাক্কার টি-20 ফরম্যাটে। আর এই ফরম্যাটে দলের ঝড় শুরুটা এনে দিতে বড় ভূমিকা রাখে ওপেনার জুটি, যার ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন এশিয়া কাপের এবারের আসরের জন্য সবচেয়ে সেরা ৪টি ওপেনিং জুটি সম্পর্কে। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
৪ নম্বর, ফখর জামান এবং সাইম আইয়ুব। পাকিস্তান ক্রিকেট দলের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, তবে তাদের জন্য আশার বাণী হচ্ছে এবারের এশিয়া কাপে ইনজুরি কাটিয়ে ফিরেছে ফখর জামান। বর্তমানে ব্যাট হাতে পিএসএল কাঁপাচ্ছে এই ওপেনার ব্যাটার। তার সাথে ওপেনার পার্টনার হিসেবে থাকবে young talented opener Saim Ayub. এই দুই ওপেনার ব্যাটার এবারের এশিয়া কাপে বোলারদের জন্য আতঙ্ক হয়ে থাকবে। ৩ নম্বর, তানজিদ তামিম এবং লিটন দাস। অভিজ্ঞ এবং তরুণদের মিশেলে এক দারুণ ওপেনিং জুটি তৈরি হচ্ছে বাংলাদেশের। দুজনে ব্যাট হাতে শুরু থেকে খেলতে পারে মারকাটারি স্টাইলে। তারা ক্রিজে থাকা মানেই দলের রান হুহু করে বেড়ে চলা। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দলের পারফরমেন্স ভালো না হলেও এই দুই ওপেনার এবার চমক দেখাতে প্রস্তুত হচ্ছে। ২, ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজ। ক্রিকেট দুনিয়ায় নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে খুব বেশি সময় লাগেনি ইব্রাহিম জাদরান এবং রহমানুল্লাহ গুরবাজকে। এই ওপেনার জুটি প্রতিপক্ষ দলের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা অনেকেই ইতিমধ্যে জেনে গেছে। ব্যাট হাতে প্রথম বল থেকেই প্রতিপক্ষ দলের বোলারদের উপর ছড়ি ঘুরাতে থাকে এই আফগান দুই ওপেনার। সেই সাথে ফরম্যাটটা যেহেতু টি-20, তাহলে তো আর কথাই নেই। ১ নাম্বার, যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল। বর্তমান ক্রিকেট দুনিয়ায় সবচেয়ে শক্তিশালী দল হিসেবে মনে করা হয় টিম ইন্ডিয়াকে। আর সেই দলের ওপেনার জুটি কেমন হতে পারে সেটা তো আর না বললেও বুঝে ফেলা যায়। তাদের ওপেনিং জুটি হিসেবে থাকবে যশস্বী জয়সওয়াল এবং শুভমান গিল, যারা কিনা ব্যাট হাতে রয়েছে সেরা ছন্দে। সেই সাথে ধারাবাহিকভাবে লম্বা ইনিংস খেলার যেন তাদের জন্য পেশা হয়ে দাঁড়িয়েছে। এবারের এশিয়া কাপে তাদের ওপেনিং জুটি হবে সবচেয়ে ডেঞ্জারাস।